দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি রুবায়েত হক যুক্ত রয়েছি পটুয়াখালী শহরের ঝাউতলা চত্বরে। আসছে আগামী দুই জুলাই পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। প্রায় তেইশ বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই পটুয়াখালী শহরে যে সকল প্রার্থীরা রয়েছেন তাদের কিন্তু পদচারণা মুখরিত হয়ে উঠেছে পটুয়াখালীর রাজনৈতিক অঙ্গন। পটুয়াখালী শহরের পথে ঘাটে দেখা গিয়েছে বিভিন্ন তোরণ, ব্যানার, ফেস্টুন, ছেয়ে গেছে পটুয়াখালী শহরের রাজপথ। আমরা জেনে নেব পটুয়াখালীর খেটে খাওয়া সাধারণ মানুষের কাছ থেকে কেমন বিএনপি দেখতে চান তারা। চলুন দেখে আসি সাধারণ মানুষের ভাবনা। কেমন নেতা দেখতে চান?
আমরা খেটে খাওয়ার মানুষ, যেমন কেউ চাঁদা না দেওয়া লাগে বা অত্যাচার না করে, আমরা সেইরকম মানুষ চাই।
বারকোড আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আমরা ভাই গরিব মানুষ, আমরা এই যে ব্যবসা করে খাই, আমাকে ভালো একজন নেতা দরকার। আমরা কেউ চাঁদা দিই না, বা চাঁদা কেউ চাইতেও পাই না। হ্যাঁ, তা আমরা মনে করেন ভালো একটা নেতা চাই, নেতা ব্যক্তি চাই।
আমরা যে নিরাপত্তা থাকতে পারি, আমাকে মাইয়ে দেবো নিরাপত্তা থাকতে পারে, এরকমই নেতা আমরা চাই। আমরা যে যে কাজ করি, যে আমাকে কেউ দুইটা টাকা না নেয়, না দেওয়া লাগে, এইরকম এইরকম নেতা আমরা চাই।
গুণাবলী থাকা দরকার।
এদের গুণাগুণি থাকার দরকার, সন্ত্রাস মুক্ত দেশের কাজকাম করা, রোডঘাট পরিষ্কার রাখা, আজে বাজে পথে চলচ্চিত্র কোনো মানুষ চলতে না পারে মতো দেশের আইন শৃঙ্খলা ভালো রাখা, এটাই। এরপর এত কিছু লাগে না।
একজনের এমন নেতা চাই না যে একজনের দোহান উঠাইয়া আইয়া আর একজনের দোহান বহাক, এরকম নেতার দরকার নাই। আর আমরা গরিব মানুষ, আগে যেরকম চলছে ওইভাবে চলতে চাই, সামনেও চলতে চাই, ভালোভাবে চলতে চাই।
দেখতেছে ভালো,
কেমন গুণাবলী বা আপনাদের জন্য কি কি উপকার করে?
ভালো, আমরা যেন আমাকেও যেন ভালো শান্তি থাকতে পারি, রাস্তাঘাটে বেচা কিনা করি, ভালো যেন চলতে পারি। এই।
আমরা ভালো নেতা চাই, যে রাস্তাঘাট ভালো কাজকর্ম করে হেমন নেতা চাই। চাঁদাবাজি খাইবে না, রাস্তাঘাট যে ভালো করবে হেমন নেতাই চাই।
দর্শক, শুনছিলাম পটুয়াখালীর সাধারণ মানুষের কথা, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা। জানতে চাইছিলাম কেমন নেতৃত্ব চাচ্ছেন বর্তমান বিএনপির কমিটিতে। তারা জানাচ্ছিলেন এমন নেতা তারা চান যারা ধর্ষণ, চাঁদাবাজি, খুন খারাপি থেকে শুরু করে সকল অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এমন নেতাই তারা চাচ্ছেন। তারা চাচ্ছেন বিপদে আপদে সবসময় ডাকলেই পাওয়া যাবে এমন নেতাকে। এই ছিল আমার কাছে পটুয়াখালীর ঝাউতলা থেকে সর্বশেষ পটুয়াখালীর সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে Khabor Patuakhali Facebook page, YouTube channel এবং ওয়েবসাইট ভিজিট করে সাথে থাকবেন। ধন্যবাদ।